বোনাস, শিক্ষকদের বেতন বোনাস। আমাদের দাবি কোন দাবি, ইমানদার দাবি, ইমানদার দাবি, কোন শিক্ষকের দাবি। আওয়ামী লীগের কিছু দূষণ এই পরিকল্পনা কমিশনে রয়েছে, যেই দূষণগুলো অন্তর্বর্তী সরকারকে বিভ্রান্ত করতে চায়, কথা বলেন ঠিক কিনা? আমাদের জামালপুরের প্রশাসকের মাধ্যমে আমরা দাবি জানাইতে চাই, এই শান্তপ্রিয় শিক্ষক শিক্ষিকাদের অশান্ত করার ব্যবস্থা করবেন না। আমাদের যে পাঁচ দফা দাবি দেওয়া হয়েছে, অনতি বিলম্বে আমাদের পাঁচ দফা দাবি আদায় করতেই হবে।
গায়ের গাম শুকানোর পূর্বে তুমি তার মজুরি পরিশোধ করে দাও। আমরা মজলুম, মাত্র পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করতেছি, সরকারের সমস্ত কিছু আমরা পালন করে যাচ্ছি। কাজেই আমাদেরকে যদি আপনারা এই থেকে ই করেন, মাজলুমের বদদোয়া আল্লাহর আরশ কেঁপে যাবে।
সারা বাংলাদেশে এক যুগে আজকে আমাদের দাবি সম্মানিত জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা পেশ করেছি। আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হতে চাই না। যদি আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হই তাহলে আমরা দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
আমার বেতন না দিলে আমরা রাস্তায় আসবো, আমাদের রক্তপাত হবো, দেশের ক্ষতি হবো। এজন্য এই আয়াতের তেলাওয়াত করে আপনি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলে দোয়া করবেন যেন এই যে যারা কুমন্ত্রণা দিতেছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ যেন তাদের থেকে আমাদের হেফাজত করে।
পাস হবে। গত চোদ্দ তারিখে প্রি একনেক ছিল, প্রি একনেকের মধ্যে আমাদের শিক্ষকদের পরিকল্পনা কমিশনের একটা সিদ্ধান্ত নিয়েছে তারা যে এই পর্যন্ত বকেয়া তারা বেতন কেউ পাবে না। কিন্তু এটা কি হয়? আমাদের ইসলামিক সুশৃঙ্খল শান্তিপ্রিয় আন্দোলন চলবেই চলবেই চলবে। আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ। সর্বোপরি।
এক্সিলেন্ট, খুব সুশৃঙ্খলভাবে ক্লাস।
সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো আল্লাহ তাদের রুটি রুজি আল্লাহ রিজিকের ব্যবস্থা করিয়া দিন। শিক্ষকদের দাবি তাদের বেতন বৃদ্ধি করার তৌফিক দান করিয়া দিন। ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।